Hello friends, welcome to SM Study Point. Friends, আজকে আমরা আলোচনা করব হিস্ট্রি থেকে TET-2 এবং STGT দুটোর মধ্যে টপিকটা আছে। তোমাদের কাছে একটা রিকোয়েস্টটা হলো তোমরা যারা যারা যে জাতীয় আন্দোলন গান্ধী যুগ বলে পার্ট ওয়ানের যে ক্লাসটা এটা দেখোনি, তোমরা এই ক্লাসটা দেখে এসে পার্ট 2 ক্লাসটা দেখবে। কারণটা হলো গান্ধীজির যে কনসেপ্টটা বিরাট বড়, এই জন্য আমরা এটা পার্টে বিভক্ত করে ক্লাসটা করছি। তো চলো আমরা শুরু করছি। তো তোমরা যারা যারা আমার কাছ থেকে নোট নিয়েছো, নোটটার সঙ্গে মিলিয়ে দেখবে ঠিক আছে কিনা। আর যারা নোট নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যে নাম্বার আছে ফোন করে বিস্তারিত জেনে যদি নোটস ভালো লাগে অবশ্যই নিয়ে যেতে পারো। আর যারা টেটের জন্য পড়াশোনা করতে চাও, বিদ্যাসাগর বাজার সংলগ্ন আমার টেটের কোচিং সেন্টার আছে, তো তোমরা এসে ক্লাস করে দেখতে পারো। যদি ক্লাস ভালো লাগে তারপরেই অ্যাডমিশন হবে। তাহলে চলো আমি স্টার্ট করছি। আমাদের কাছে প্রথমেই কি আছে দেখো, এখানে বলা হয়েছে পার্ট নাম্বার 2 এর মধ্যে পরের যে পার্টটা আর কি। তো এখানে বলা হয়েছে খিলাফত আন্দোলনের পরিণতি, ঠিক আছে। খিলাফতের মাধ্যমে দেশব্যাপী ঐক্যবদ্ধ আন্দোলনের এক নতুন জোয়ার সৃষ্টি হয়। আর খিলাফত আন্দোলনের মাধ্যমে দেশব্যাপী এক নতুন জোয়ারের সৃষ্টি হয়েছিল, কিন্তু এই জোয়ার বেশি দিন স্থায়ী হয়নি। আর এই জোয়ারটা কি হয়েছিল, বেশি দিন স্থায়ী হয়েছিল না। 1922 খ্রিস্টাব্দে চৌরি চৌরা ঘটনার পরিপ্রেক্ষিতে গান্ধীজি অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নিলে খিলাফত আন্দোলনকারীরা দুই ভাগে বিভক্ত হয়ে যায়। তাহলে চৌরি চৌরা আন্দোলন কবে হয়েছিল? এই যে 1922 খ্রিস্টাব্দে। গুরুত্বপূর্ণ একটা ঘটনা যেটা চৌরি চৌরা ঘটনা নামে পরিচিত। উত্তরপ্রদেশে গোরক্ষপুরে উত্তেজিত জনতা একটা থানার মধ্যে আগুন লাগিয়ে দিয়েছিল, যে ঘটনাটা চৌরি চৌরা ঘটনা নামে পরিচিত, ঠিক আছে। তারপরে স্লাইডে কি আছে দেখো, এখানে বলা হয়েছে অসহযোগ আন্দোলন। তাহলে অসহযোগ আন্দোলন কবে হয়েছিল? 1920 থেকে 1922 খ্রিস্টাব্দ পর্যন্ত, ঠিক আছে। অসহযোগ আন্দোলন গান্ধীজির নেতৃত্বে 1920 খ্রিস্টাব্দে অসহযোগ আন্দোলনের সূচনা ভারতের মুক্তি সংগ্রামের ইতিহাসে একটি যুগান্তরকারী ঘটনা। এই যে 1920 খ্রিস্টাব্দে থেকে শুরু হয়েছিল আর এটা প্রত্যাহার করেছিল 1922 খ্রিস্টাব্দে। আর এই ঘটনাটা ছিল একটা যুগান্তরকারী ঘটনা। এই আন্দোলনের মধ্য দিয়ে ভারতের জাতীয় কংগ্রেসের দীর্ঘ 35 বছরের রাজনৈতিক ভিক্ষাবৃত্তি বা আবেদন নিবেদনের নীতি ত্যাগ করে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে প্রত্যক্ষ সংগ্রাম শুরু করে। আর এই আন্দোলনের মাধ্যমেই, অসহযোগ আন্দোলনের মাধ্যমে আবেদন নিবেদন নীতি ত্যাগ করে যে সরকারের বিরুদ্ধে, ব্রিটিশ সরকারের বিরুদ্ধে প্রত্যক্ষ সংগ্রাম শুরু করেছিল, ঠিক আছে। এই আন্দোলন ছিল একটি সর্বভারতীয় গণ আন্দোলন এবং এর লক্ষ্য ছিল স্বরাজ অর্থাৎ স্বাধীনতা লাভ করা। আর এই আন্দোলনের লক্ষ্য ছিল স্বরাজ অর্জন করা বা স্বাধীনতা লাভ করা, ঠিক আছে। নেক্সটে কি আছে দেখো আমাদের কাছে। নেক্সট এখানে বলা হয়েছে অসহযোগ আন্দোলনের কারণ, ঠিক আছে। অসহযোগ আন্দোলন যে হয়েছিল তার কারণটা কি? প্রথমে দেওয়া হয়েছে স্বায়ত্তশাসন লাভে ব্যর্থতা। প্রথমে কি দিয়েছে? স্বায়ত্তশাসন লাভের ব্যর্থতা। প্রথম বিশ্বযুদ্ধের সময় ভারতবাসী নানাভাবে ব্রিটিশ সরকারকে সাহায্য করে। ভারত সরকার কি করেছিল? নানাভাবে ব্রিটিশ সরকারকে সাহায্য করেছিল, ঠিক আছে। গান্ধীজির আবেদনে সাড়া দিয়ে দলে দলে ভারতীয়রা ব্রিটিশদের পক্ষে যোগদান করে। আর গান্ধীজির সাড়া দিয়ে দলে দলে ব্রিটিশদের পক্ষে যোগদান করেছিল, ঠিক আছে। এই সময় লক্ষ লক্ষ ভারতবাসী ব্রিটিশ সেনাবাহিনীতে যোগ দেন। আর এই সময় কি করেছিল? লক্ষ লক্ষ মানুষ সেনাবাহিনীতে যোগদান করেছিল। এদের একটা বড় অংশ যুদ্ধক্ষেত্রে নিহত ও আহত হন। আর তাদের মধ্যে থেকে বিরাট বড় একটা অংশ নিহত এবং আহত হয়েছিল। ব্রিটিশ সরকারের যুদ্ধ তহবিলেও ভারতবাসী 6 কোটি 21 লক্ষ পাউন্ড চাঁদা দেয়, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে, এখানে বলা হয়েছে তারপরে 2 নম্বরে দেখো অর্থনৈতিক সংকট, ঠিক আছে। প্রথম বিশ্বযুদ্ধোত্তর যুগে ভারতবাসীর অর্থনৈতিক সংকট ও অসহযোগ আন্দোলনের পরিবেশ সৃষ্টি করে। প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সরকার ভারতবাসীর উপর অত্যধিক পরিমাণে করের চাপ বৃদ্ধি করে। আর ব্রিটিশ সরকার কি করেছিল? প্রথম বিশ্বযুদ্ধের পরে ব্রিটিশ সরকার ভারতবাসীর উপর অত্যধিক পরিমাণে করের চাপ বৃদ্ধি করেছিল। ফলে ধনী দরিদ্র সব শ্রেণীর ভারতবাসী আর্থিক সংকটে পড়ে। আর শুধুমাত্র ধনী শ্রেণী নয়, মানে দরিদ্র শ্রেণী থেকে শুরু করে প্রত্যেকেই যে আর্থিক সংকটে পড়েছিল। খাদ্যদ্রব্যের দাম 80 থেকে 100% বৃদ্ধি পেলেও শ্রমিকের মজুরি 15% বৃদ্ধি করা হয়নি। এই যে খাদ্যদ্রব্যের দাম 80 থেকে 100% বৃদ্ধি পেয়েছিল, কিন্তু শ্রমিকের মজুরি বৃদ্ধি পেয়েছিল না, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, 3 নম্বরে কি বলা হয়েছে? রাওলাট আইনের প্রতিক্রিয়া। আর এই যে রাওলাট আইন বানিয়েছিল, রাওলাট আইনের প্রতিক্রিয়া কী ছিল দেখো। প্রথম বিশ্বযুদ্ধোত্তর কালে ব্রিটিশ সরকার ভারতে গণ অসন্তোষ, বিপ্লববাদ ও জাতীয় আন্দোলন দমনের জন্য কুখ্যাত রাওলাট আইন পাশ করে। কুখ্যাত কি করেছিল? রাওলাট আইন পাশ করেছিল। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এর মতে রাওলাট আইন ছিল অসহযোগ আন্দোলনের জনক, ঠিক আছে। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের মতে কি বলা হয়েছে? রাওলাট আইন ছিল অসহযোগ আন্দোলনের জনক, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, নেক্সট এখানে বলা হয়েছে অসহযোগ আন্দোলনের সূচনা, ঠিক আছে। 1920 খ্রিস্টাব্দে জুন মাসে গান্ধীজির পরামর্শে সর্বভারতীয় খিলাফত কমিটি অহিংসা অসহযোগ আন্দোলনের কর্মসূচি ঘোষণা করে। এই বছরের জুলাই মাসে গান্ধীজি সিন্ধু প্রদেশে আহত খিলাফত সম্মেলনে যোগ দিয়ে মুসলমানদের সাহায্য করার জন্য হিন্দু জনগণের প্রতি আহ্বান জানান, ঠিক আছে। তিনি ব্রিটিশ সরকারকে কোনো প্রকার সাহায্য করা থেকে বিরত থাকার আবেদন জানান এবং অনশন ও প্রার্থনার মাধ্যমে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে অসহযোগ আন্দোলন শুরু করার ঘোষণা দেন, ঠিক আছে। তিনি ভারতবাসীকে বলেছিল ব্রিটিশ সরকারকে কোনোভাবেই যেন সাহায্য না করে। অন্যদিকে এদিকে কি করেছিল যে অনশনে বসেছিল এবং বিভিন্ন আন্দোলনের মাধ্যমে ব্রিটিশ সরকারকে অসহযোগ আন্দোলন শুরু করার ঘোষণা শুরু করে দিয়েছিল। এতপর 1920 খ্রিস্টাব্দে 1 আগস্ট গান্ধীজি ব্রিটিশ সরকারের দেওয়া কাইজারে হিন্দ খেতাব বর্জন করে আনুষ্ঠানিকভাবে অসহযোগ আন্দোলনের সূচনা করেন, ঠিক আছে। এতপর মানে কি, তারপরে 1920 খ্রিস্টাব্দে 1 আগস্ট কি করেছিল? ইংরেজ সরকারের দেওয়া কাইজারে হিন্দ উপাধি বর্জন করেছিল গান্ধীজি। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে। নেক্সট এখানে বলা হয়েছে কংগ্রেসের বিশেষ অধিবেশনে অসহযোগ প্রস্তাব উত্থাপন। খিলাফত কমিটি অসহযোগ আন্দোলনে অংশগ্রহণ করার পর গান্ধীজি এই আন্দোলনের প্রতি জাতীয় কংগ্রেসের দৃষ্টি আকর্ষণ করেন। আর গান্ধীজি এই কর্মসূচিতে জাতীয় কংগ্রেসের দৃষ্টি আকর্ষণ করেছিল। ইতিমধ্যে 1920 খ্রিস্টাব্দে 4 সেপ্টেম্বর থেকে 9 সেপ্টেম্বরে কলকাতায় জাতীয় কংগ্রেসের বিশেষ অধিবেশন বসে। কবে কবে? 4 সেপ্টেম্বর থেকে 9 সেপ্টেম্বরের মধ্যে বিশেষ অধিবেশন বসেছিল। গান্ধীজি এই অধিবেশনে তার অসহযোগ আন্দোলনের প্রস্তাব উত্থাপন করেন, ঠিক আছে। কবে উত্থাপন করেছিল? 1920 খ্রিস্টাব্দে 4 থেকে 9 সেপ্টেম্বরের মধ্যে, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, নেক্সট এখানে বলা হয়েছে নাগপুর অধিবেশনে অসহযোগ প্রস্তাব অনুমোদন। এখন বলতে পারে কোন অধিবেশনে যে অসহযোগ প্রস্তাব অনুমোদন হয়েছিল, এটা হয়েছিল নাগপুর অধিবেশনে, ঠিক আছে, নাগপুর অধিবেশনে। 1920 খ্রিস্টাব্দে ডিসেম্বর মাসে নাগপুরে জাতীয় কংগ্রেসের অধিবেশন বসে। এই অধিবেশনে চিত্তরঞ্জন দাস স্বরাজ ও অসহযোগের প্রস্তাব পেশ করেন। আর এটার আন্দোলনের প্রস্তাব পেশ করেছিল কে? চিত্তরঞ্জন দাস, ঠিক আছে। তারপরে লালা লাজপত রায় ও মতিলাল নেহেরু উক্ত প্রস্তাব সমর্থন করেন। আর এই যে প্রস্তাবটা, এটাকে সমর্থন করেছিল লালা লাজপত রায় এবং মতিলাল নেহেরু, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, নেক্সট এখানে বলা হয়েছে অসহযোগ আন্দোলনের কর্মসূচি। গান্ধীজি অসহযোগ আন্দোলনের যে সকল কর্মসূচি স্থির করেন সেগুলি দুইটি দিক ছিল। আর এই যে সব কর্মসূচি গ্রহণ করেছিল তার মধ্যে দুইটি দিক ছিল, একটা ছিল ইতিবাচক বা গঠনমূলক কর্মসূচি এবং নেতিবাচক কর্মসূচি, ঠিক আছে। অন্যদিকে ইতিবাচক কর্মসূচির অন্তর্ভুক্ত ছিল জাতীয় স্কুল কলেজ স্থাপন, চরকা ও কদরের ব্যাপক প্রচলন, অস্পৃশ্যতা পরিহার, মাদকদ্রব্য ব্যবহার বন্ধ করান, দেশীয় শিল্পের প্রসার ঘটানো, হিন্দু মুসলমান ঐক্য সুদৃঢ়করণ, সালিসি বোর্ড গঠন, জাতীয় আন্দোলন পরিচালনার জন্য তিলক স্মৃতি তহবিলে 1 কোটি টাকার চাঁদা সংগ্রহ করেন ইত্যাদি, ঠিক আছে। এই ছিল ইতিবাচক দিকগুলি। নেক্সট কি আছে দেখো, চৌরিচৌরা ঘটনা ও অসহযোগ প্রত্যাহার, ঠিক আছে। ইতিমধ্যে উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলায় ভগবান আহির নামে এক স্বেচ্ছাসেবী ব্রিটিশ পুলিশের হাতে নির্যাতিত হলে সেখানকার উত্তেজিত জনতা চৌরিচৌরা থানায় অগ্নিসংযোগ করে 22 জন ব্রিটিশ পুলিশকে পুড়িয়ে মারে 1922 খ্রিস্টাব্দে 5ই ফেব্রুয়ারি, ঠিক আছে। কবে? 1922 খ্রিস্টাব্দে 5ই ফেব্রুয়ারি ছিল। গান্ধীজি এই ঘটনায় খুবই মর্মাহত হন। আর এই গান্ধীজি এই ঘটনাতে খুবই মর্মাহত হয়েছিলেন। তিনি বলেন যে অসহযোগ আন্দোলন অহিংসার পথ ছেড়ে হিংসার পথ ধরেছে, কিন্তু দেশবাসী হিংসা সংগ্রামের জন্য প্রস্তুত নয়। তখন গান্ধীজি কি বলেছিল? যে অসহযোগ আন্দোলন অহিংসার পথ পরিত্যাগ করে হিংসার পথ গ্রহণ করেছে, এই জন্য দেশবাসী নাকি এই হিংসার সংগ্রামের জন্য প্রস্তুত নয়, ঠিক আছে। সুতরাং তিনি 1922 খ্রিস্টাব্দে 15ই ফেব্রুয়ারি অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নেন। গান্ধীজির এই সিদ্ধান্ত বেশিরভাগ দেশবাসীর পছন্দ হয়নি। আর গান্ধীজি যখন এই সিদ্ধান্ত নিয়েছিল বেশিরভাগ জনসাধারণই এই সিদ্ধান্তটা পছন্দ হয়েছিল না, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, নেক্সট এখানে বলা হয়েছে ভারত ছাড়ো আন্দোলন, ঠিক আছে, 1942 থেকে 1944 খ্রিস্টাব্দ। ভারত ছাড়ো আন্দোলন ছিল জাতীয় কংগ্রেসের নেতৃত্বে পরিচালিত সর্বশেষ বৃহৎ গণ আন্দোলন। এই যে ভারত ছাড়ো আন্দোলনটা ছিল সর্বশেষ বৃহৎ আন্দোলন, ঠিক আছে। 1942 খ্রিস্টাব্দে 9ই আগস্ট এই আন্দোলনের সূচনা হয়। কবে? 9ই আগস্ট। এই জন্য এটাকে আগস্ট আন্দোলন বলা হয়। এবং 1944 খ্রিস্টাব্দে 5ই মে এই আন্দোলনের সমাপ্তি ঘটে। কবে সমাপ্তি হয়েছিল? 1944 খ্রিস্টাব্দে 5ই মে। আগস্ট মাসে ভারত ছাড়ো আন্দোলনের সূচনা হয়েছিল বলে এই আন্দোলন আগস্ট বিদ্রোহ বা আগস্ট আন্দোলন নামেও পরিচিত। এই জন্য এটা আগস্ট মাসে শুরু হয়েছিল দেখে এটাকে আগস্ট আন্দোলন বা আগস্ট বিদ্রোহ বলে পরিচিত করা হয়। ব্যাপকতা ও গভীরতার দিক থেকে জাতীয় কংগ্রেসে এই আন্দোলন ছিল গণযুদ্ধ, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, আমাদের কাছে বলা হয়েছে ভারত ছাড়ো আন্দোলনের পটভূমি, ঠিক আছে। 1939 খ্রিস্টাব্দে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা এবং ব্রিটিশ সরকার কর্তৃক ভারতীয় নেতৃবৃন্দের সঙ্গে আলাপ আলোচনা না করেই ভারতকে যুদ্ধরত দেশ বলে ঘোষণা ভারতীয় রাজনীতিতে এক অস্থিরতা সৃষ্টি করে, ঠিক আছে। কবে? 1939 খ্রিস্টাব্দে। দেশ ভারতবাসীর সঙ্গে কোনো রকম আলোচনা বোঝা পরামর্শ না করে যুদ্ধরত দেশ বলে ঘোষণা করে দিয়েছিল এবং রাজনীতিতে এক অস্থিরতা সৃষ্টি করেছিল। এদিকে 1942 খ্রিস্টাব্দে এপ্রিল মাসে ক্রিপস মিশনের ব্যর্থতার ফলে জাতীয় রাজনীতিতে এক গভীর নৈরাজ্যজনক পরিস্থিতির উদ্ভব হয়। জাতীয় কংগ্রেসের রাম অবিসংবাদী নেতা গান্ধীজির মনেও এই সময় ব্রিটিশ বিরোধী মনোভাব ঘনীভূত হয়ে বুঝে ওঠে, ঠিক আছে। ফ্রেন্ডস, এই ছিল আমাদের গান্ধীজি থেকে পার্ট 2-র যে কনসেপ্টটা। তারপরে ক্লাসে আমরা গান্ধীজি থেকে যে কোশ্চেনগুলি হবে তা নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা যারা এই ভিডিওটা দেখবে তোমরা অবশ্যই আগে পার্ট 1 ভিডিওটা দেখে পার্ট 2 ভিডিওটা দেখবে, তারপর এমসিকিউগুলি দেখবে, তারপর এই ক্লাসে নিয়ে আসবো। তো তোমরা যারা যারা মক টেস্ট দিতে চাও আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে ভিডিও কমেন্ট সেকশানে গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই ফ্রি মক টেস্ট দিতে পারো গ্রুপে অ্যাড হয়ে। এবং যারা যারা নোট নিতে চাও এবং টেটের জন্য কোচিং পড়তে চাও অবশ্যই ফোন করে তোমরা বিস্তারিত জেনে যদি তোমাদের কাছে ক্লাস বা নোট ভালো লাগে তারপরে অ্যাডমিশান হবে। আমি ফোন নাম্বারটা বলে রাখছি, ফোন নাম্বারটা হলো 9485160859, ঠিক আছে। এই নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে তোমরা অ্যাডমিশান বা নোটসের ব্যাপারে অবশ্যই জেনে নিতে পারো। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ক্লাস করলে যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।